হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব ব্যাচেলরদের জন্য shortcut পদ্ধতিতে কলমিশাক কাটা থেকে শুরু করে কলমিশাক রান্নার পদ্ধতি ও অবশেষে মানে ভেজে ফেলবো। এটা আসলে ব্যাচেলরদের জন্য। আসলে রান্নাবান্না তো সকলেই কম বেশি পারেন, তবে ব্যাচেলরদের shortcut খাবার আসলে কি করবেন, হঠাৎ যে অনেক ব্যাচেলর আছে একা একা থাকেন, কি করবেন কিছু খুঁজে পাচ্ছেন না, মনে হচ্ছে শাক খেতেই ইচ্ছে করছে কিন্তু কি একটা যন্ত্রণা মনে হচ্ছে, কি করব, কি থেকে কি করব। যাই হোক, তো কলমিশাক বাজার থেকে এনে এই একেবারে এই যে দড়িতে বাঁধা এভাবে এই যাই হোক এতটুকু পরিমাণ কেটে, তো ও বাকিগুলো এইভাবে ছোট ছোট করে কেটে, তো তারপর ওখান থেকে বাছাই করবেন কোন পাতাটা একটু এই হলদে ভাব বা পোকাতে খাওয়া বা এরকম মানে বাজে পাতা, সেগুলি পরে কাটার পরে আমি বেছে বেছে এগুলো আসলে কাটার পরে এই এই বেছে বেছে আলাদা করেছি। তো তারপর এইভাবে পুরো বোলটা আসলে পানি ভর্তি ছিল, তো পানি এই ভর্তি অবস্থায় এই এটার মধ্যে চুবে চুবে ধুয়ে এখানে রেখেছি দুইবার তিনবার। আমি দুইবার ধুয়েছি, কারণটা হলো যদি এভাবে ধুয়ে চুবে চুবে ধুয়ে নেওয়া হয়, এটা এই পুরো বোলটা পানিতে ভর্তি ছিল, তাহলে এই কলমি শাক অর্থাৎ এই পাতা ও কাণ্ডের সাথে যে এইসব বালুকণা বা ধুলাবালি যেটা ছিল সেটা এই ডুবন্ত পানিতে থাকলে পানি তলানিতে এটা পড়ে যায়। এভাবে আমি দুইবার ধুয়ে এখানে রেখে, এটা অবশ্য ছিদ্র আছে এই এই পাত্রে, তো তলানি থেকে পানিটা ঝরে যাচ্ছে। তো তারপর এখন রান্নার পদ্ধতি দেখাচ্ছি। কলমিশাক এবার ভাজার পালা। আমি এখানে নিয়েছি মরিচ, কাঁচামরিচ, দুঃখিত কাঁচামরিচ, পেঁয়াজ কুচি ও রসুন কুচি। এগুলি খানিকটা দিব এবং খানিকটা শাকের উপরে দিব, দেখাচ্ছি। এগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হালকা হলুদ ও ধনিয়ার গুঁড়ো। এরপর কিছু লবণ দিলাম। লবণ এর পরেও দিব শাক দেওয়ার পরে। এখন নাড়াচাড়া করছি। এটা চাইলে আমি রাইস কুকারেও করতে পারতাম, তবে রাইস কুকারে দুইটি পাত্র ফ্রি নেই, তাই আমি একটু চুলায় করছি। যখন এই এই ফোড়ন অর্থাৎ এই রসুন পেঁয়াজ যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখনই আমি শাকটা দিয়ে দেবো। এ পর্যায়ে দেওয়া যেতে পারে। এখন অল্প অল্প করে সমস্ত শাক দিয়ে দিব। যেহেতু সমস্ত শাকগুলো এখানে ধরছি না, তাই আমি একটু উলট পালট করে আগে নাড়াচাড়া করে নেই, তারপর বাকি শাকগুলো দেই। নইলে এই শাকের তলানিতে পড়া পেঁয়াজ রসুনটা পুড়ে যাবে, তাই একটু নাড়াচাড়া করে একটু উলট পালট করে দিই। একটু নাড়াচাড়া করাতে করাতে পাত্রটাও খালি হয়েছে, শাকগুলো নিচে নেমে গেছে। এখন বাকি শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। বাকি শাকগুলো দিয়ে দিলাম। এখন সম্ভবপর যতটুকু নাড়াচাড়া করতে পারি করব, তবে এই পর্যায়ে উপরে একটু লবণ ছিটিয়ে দিব।
শুরুতে আমি দিয়েছিলাম পেঁয়াজ রসুনের সাথে, তারপর একটু, কারণ যে কোনো দ্রবণের উপর অর্থাৎ দ্রব্য এই লবণ কিছু পড়লে সেটা দ্রুত সেই এই প্রোডাক্ট থেকে পানিটা বের হয়, তাই কারণে এই কারণে আমি লবণটা দিয়ে দেবো। তবে যেহেতু পরে লবণ দিচ্ছি আর শুরুতেও দিয়ে দিয়েছিলাম, তাহলে এই জন্য একটু কম কম দুইবারই কিন্তু কম কম দিতে হবে, নইলে কিন্তু বেশি হয়ে যেতে পারে। তবে এখন নাড়াচাড়া করে দেই। দেখুন একটু হিট পড়াতেই আবার শাক একেবারে প্রথম পর্যায়ে কিন্তু আমি দিতেই পারছিলাম না। আমি বাজার থেকে আসলে দুমুঠো শাক এনেছি, বিক্রেতা যেভাবে দুমুঠো করে সেই অনুযায়ী। তো এখন কিন্তু একটু হিট পাওয়াতে শাকটা তলানিতে চলে গেছে। তো এখন আমি এই বাকি যেই এই এই যে আমি রসুন এবং এই এগুলি আমি দিয়ে দেবো, যদিও শুরুতে দিয়েছি, তো এটা উপরে দিয়ে দেব। রসুন, হালকা পেঁয়াজ কুচি এবং মরিচ। এ পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই কিছুক্ষণের জন্য। আগুনটা কিন্তু লো ফ্লেমেই আছে। লো ফ্লেমে দু চার মিনিট ঢেকে রাখার পর এবার উঠিয়ে দেখা যাক কী অবস্থা। অনেক পানি বের হয়েছে শাক থেকে। আমি একটু এবার নাড়াচাড়া করে দেবো। এই এতক্ষণ ঢেকে রাখার ফাঁকে আমি অন্যান্য কাজ সেরে ফেলছি। দেখুন তিন চার মিনিট ঢেকে রাখার পর লো ফ্লেমে পর্যাপ্ত পানি বের হয়েছে। তো আরেকবার আমি একটু ঢেকে রাখি দ্বিতীয়বার কিছু সময়ের জন্য। এবারও আগুনটা লো ফ্লেমেই থাকবে। তিন মিনিট পর এবার উঠিয়ে দেখা যাক কী পরিস্থিতি। তবে এবার নাড়াচাড়া করার সাথে সাথে আমি একটু হালকা একটু খেয়ে লবণটাও চেক করে দেখব। লবণ না হলে এবার লবণ দিয়ে আবার নাড়াচাড়া করে দেবো, আর লবণ হলে তো আর দেওয়ার দরকার নেই। লবণের একটু ঘাটতি ছিল, তো এ পর্যায়ে আমি একটু হালকা লবণ দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। তবে এ পর্যায়ে আর ঢাকবো না, আমি দুইবার ঢাকনা উঠিয়ে নামে জাস্ট দেখলাম। তবে অ্যাবাউট হয়ে গেছে বলা যায়। তো এখন আর ঢাকবো না। আসলে পুরো সময়টুকু যদি ঢাকনা দিয়ে না ঢাকা হয় তাহলে শাকটার আসলে সবুজ ভাবটা কিন্তু থাকে। আমি ঢাকার কারণে সবুজ ভাবটা আসলে থাকে, তবে ঢাকতে দ্রুত আসলে সেদ্ধটা হয়। আর নিভু নিভু আগুনে আসলে একটু নাড়াচাড়া করতে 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 পরে কিন্তু আসলে না ঢাকলেও হয়। যাক, এ পর্যায়ে আমি আর ঢাকবো না। পুরো সময়টুকু না ঢাকলেও হয়। দেখা যাক এ কী কেমন হচ্ছে। তবে শাকগুলো আসলে ভালো করে বেছে নিতে হয়, কারণ শাকের ভিতরে ঘাস থাকে, মরা এই শাক থাকে, এই বিশেষ করে ঘাস, ময়লা আবর্জনা এগুলো ভালো করে একটু বেছে নিতে হয়। যেহেতু দুইবার ঢাকার পরে আর ঢাকছি না, তাহলে এখন একটু ভালো নাড়াচাড়া করতে হবে, এক মিনিট অন্তর অন্তর একটু নেড়ে চেড়ে দেখতে হবে। তবে আবার একটু এক দু মিনিটের জন্য ঢেকে দিলাম দ্রুত আসলে শাকটা সেদ্ধ হওয়ার জন্য।
তো হয়ে গেল কলমিশাক ভাজি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। ব্যাচেলরদের shortcut রান্না রেসিপি। তো শাক খেতে মন চলে এভাবে অন্যান্য শাক, লাল শাক, কলমিশাক বা ডাঁটা শাক এইভাবেই রান্না হবে। যাই হোক, আরও আমিও অন্যান্য শাক যেদিন রান্না করবো আপনাদের মাঝে শেয়ার করবো, যদিও আমি ওইটা ওইভাবে রান্না করিনি। ধন্যবাদ, ভালো থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফিজ।